আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, সূরা আল বাকারা আয়াত নম্বর ৭৫। এর অর্থ, এর পেছনের কথা আর এর গভীর তাৎপর্য বোঝার চেষ্টা করব আমাদের হাতে থাকা বিশ্লেষণ অনুযায়ী।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তাহলে প্রথমে আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাতমাউনা আই ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিহুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। এর সহজ বাংলা অর্থটা হল, তোমরা মুসলমানরা কি এই আশা করো যে ওরা ইহুদিরা তোমাদের কথায় বিশ্বাস স্থাপন করবে? অথচ ওদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর কালাম তাওরাত শুনত, তারপর সেটা ভালোভাবে বুঝার পরেও জেনে শুনে তা বিকৃত করত।
আচ্ছা, মানে আয়াতটা তো বেশ সরাসরি কথা বলছে। এখানে একটা প্রশ্ন চলে আসে, কেউ জেনে বুঝে, মানে বিষয়টা ভালো করে বোঝার পরেও কেন সত্যকে বিকৃত করতে যাবে? মুসলমানরা তো একসময় আশা করেছিল, তাই না, যে বনি ইসরাইল যারা আগের কিতাব সম্পর্কে জানে তারা হয়তো সহজেই ইসলাম গ্রহণ করবে।
ঠিক। এইখানে আল্লাহ তাআলা মুসলমানদের যেন একটু বাস্তবতার দিকে দৃষ্টি ফেরাচ্ছেন। তিনি বলছেন, তোমরা কি আসলেই আশা করছো ওরা ঈমান আনবে, যেখানে ওদেরই একটা দল আল্লাহর বাণী শুনেছে, বুঝেছে, তারপরও জেনে শুনে সেটা বদলে দিয়েছে? মানে ওদের অতীত যখন এমন, তখন ওদের উত্তরসূরিদের কাছ থেকে হঠাৎ ঈমানের আশা করাটা হয়তো একটু বেশি হয়ে যায়, তাই না?
বুঝতে পারছি। তো এর ঠিক পেছনের ঘটনাটা কি ছিল? মানে কোন পরিস্থিতিতে এই আয়াতটা নাজিল হল? এই বিকৃতিটা ঠিক কিভাবে বা কেন ঘটেছিল?
এর একটা প্রেক্ষাপট আছে। আয়াতটা মূলত মদিনার ইহুদি সম্প্রদায়ের কিছু আচরণের প্রেক্ষিতে নাজিল হয়েছিল। দেখুন, একদম শুরুতে মদিনার মুসলিমরা কিন্তু ভেবেছিল যে ইহুদিরা তো আহলে কিতাব, মানে আগের ঐশিক গ্রন্থপ্রাপ্ত জাতি, তারা নবী রাসূল, আল্লাহর কিতাব এসব সম্পর্কে জানে, তো তারা হয়তো শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কুরআনকে সহজেই মেনে নেবে।
সেটাই তো স্বাভাবিক ভাবা, তাই না? যেহেতু ভিত্তিটা একই।
হ্যাঁ, সেটাই। কিন্তু আল্লাহ এখানে একটা ঐতিহাসিক সত্য মনে করিয়ে দিচ্ছেন যে ওদের পূর্বপুরুষদের মধ্যেই একটা দল ছিল যারা তাওরাতকে বিকৃত করেছিল, মানে আল্লাহর কালাম শুনে বুঝে তারপরও পাল্টে দিয়েছিল। তারা সত্যটা জানার পরেও সেটা হয় গোপন করেছে, না হয় নিজেদের সুবিধামতো পরিবর্তন করে ফেলেছে।
এটা তো গুরুতর অভিযোগ। এই বিকৃতিটার ঠিক কী ধরনের ছিল? কোনো উদাহরণ আছে কি?
ঐতিহাসিক বিভিন্ন সূত্রে আর তাফসিরে এর উল্লেখ আছে। যেমন ধরুন, বনি ইসরাইলের কিছু আলেম বা পণ্ডিত ছিলেন যারা নিজেদের ব্যক্তিগত বা গোত্রীয় সুবিধা বা নেতৃত্ব ধরে রাখার জন্য তাওরাতের কিছু অংশ বদলে ফেলেছিলেন। একটা বহুল প্রচলিত উদাহরণ হল তাওরাতে শেষ নবী অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে যে স্পষ্ট ভবিষ্যৎবাণীগুলো ছিল, সেইগুলোকে তারা হয় খুব অস্পষ্ট করে দিয়েছিল, নয়তো এমনভাবে ব্যাখ্যা করত যাতে সাধারণ মানুষ আসল সত্যটা ধরতে না পারে, বা কিছু অংশ হয়তো মুছেও ফেলেছিল।
ও আচ্ছা, তার মানে এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল। এই ব্যাপারে কি কোনো হাদিসেও কিছু বলা হয়েছে? মানে আহলে কিতাবদের এই পরিবর্তিত কথার ব্যাপারে আমাদের অবস্থান কি হওয়া উচিত?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক একটা হাদিস আছে সহি বুখারিতে, হাদিস নম্বর ৪৮৮৫। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা আহলে কিতাবের কোনো কথাকে পুরোপুরি সত্য বলেও মেনে নিও না, আবার পুরোপুরি মিথ্যা বলেও উড়িয়ে দিও না। বরং তোমরা বলো, আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি নাজিল হয়েছে আর যা তোমাদের প্রতি নাজিল হয়েছে সবকিছুতে বিশ্বাস করি। আমাদের উপাস্য এবং তোমাদের উপাস্য তো একজনই, আর আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। এই হাদিসটা কিন্তু স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে যেহেতু তাদের কিতাবে বিকৃতির ঘটনা ঘটেছে, তাই তাদের সব কথার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক হবে না, আবার সব মিথ্যাও বলা যাবে না। একটা ভারসাম্য রাখতে হবে।
তার মানে যাচাই বাছাইয়ের একটা ব্যাপার থাকছে।
অবশ্যই। বিষয়টাকে একটা সহজ উদাহরণ দিয়েও বোঝা যায়। ধরুন, একজন ছাত্র তার শিক্ষকের লেকচার খুব মন দিয়ে শুনল, সব বুঝল। কিন্তু পরে যখন সে তার বন্ধুদের কাছে সেটা বলতে গেল, তখন নিজের কোনো সুবিধা আদায় করার জন্য বা হয়তো বন্ধুদের বাহবা পাওয়ার জন্য মূল কথার একটু এদিক সেদিক করে বলল, কিছুটা রং চড়িয়ে বা কিছু বাদ দিয়ে। বনি ইসরায়েলের সেই দলটাও আল্লাহর কালামের ক্ষেত্রে ঠিক এই কাজটাই করেছিল। আসল বার্তাটা জানার পরেও নিজেদের স্বার্থে সেটা বদলে দিয়েছিল।
এই ব্যাপারটা নিয়ে আরও গভীরে গেলে কোনো বিশ্লেষণ কি আছে, মানে মনস্তাত্ত্বিক বা ঐতিহাসিক দিক থেকে?
হ্যাঁ, কিছু ইন্টারেস্টিং বিশ্লেষণ তো অবশ্যই আছে। প্রথমত, এই যে জেনে শুনে বিকৃতি করা, এটার একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা হতে পারে। মনোবিজ্ঞান একটা টার্ম আছে, কগনিটিভ ডিসোনেন্স বা জ্ঞানীয় অসঙ্গতি। মানে হলো, যখন মানুষের জানা সত্য তার নিজের বিশ্বাস, আচরণ বা স্বার্থের বিরুদ্ধে যায়, তখন তার মধ্যে একটা মানসিক চাপ বা অস্বস্তি তৈরি হয়। এই অস্বস্তি কমানোর জন্য সে অনেক সময় কি করে, জানা সত্যটাকেই অস্বীকার করে বসে অথবা নিজের মতো করে বিকৃত করে নেয়। হতে পারে সেই সময়ের কিছু পণ্ডিতদের মধ্যে এই ব্যাপারটা কাজ করেছিল।
ইন্টারেস্টিং। এটা তো মানুষের খুব সাধারণ একটা প্রবণতা।
ঠিক। দ্বিতীয়ত, যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, দেখব যে অনেক পুরনো দিনের লেখা, মানে প্রাচীন গ্রন্থ বা নথি, সেগুলোতে কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন এসছে। কিছু পরিবর্তন হয়তো অনিচ্ছাকৃত, মানে নকল করতে গিয়ে ভুল হয়েছে, কিন্তু কিছু পরিবর্তন উদ্দেশ্যমূলকও ছিল। প্রত্নতাত্ত্বিক গবেষণা বা পুরনো পাণ্ডুলিপির বিভিন্ন সংস্করণ দেখলে বোঝা যায় যে সেগুলোর পাঠে পার্থক্য আছে। এটা প্রমাণ করে যে লিখিত জিনিসও কিন্তু বিকৃতির শিকার হতে পারে।
আচ্ছা, তাহলে এই প্রেক্ষাপটে কুরআনের ব্যাপারে কি বলা হয়?
হ্যাঁ, এই বিশ্লেষণের তৃতীয় দিকটা হলো কুরআনের সংরক্ষণ।
ইসলামিক বিশ্বাস এবং ঐতিহাসিক তথ্য অনুযায়ী কুরআন যেভাবে নাজিল হয়েছিল আজ পর্যন্ত ঠিক সেইভাবেই আছে বলে মনে করা হয়। এর কোনো স্বীকৃত ভিন্ন সংস্করণ বা পাঠভেদ নেই। যেখানে অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থ যেমন তাওরাত বা বাইবেলের ক্ষেত্রে আমরা একাধিক সংস্করণ বা পাঠের ভিন্নতা দেখতে পাই, কুরআনের এই বিষয়টা সত্যি অনন্য।
এই তুলনামূলক দিকটা গুরুত্বপূর্ণ। তাহলে এই আয়াতটা আর এর পেছনের এত সব আলোচনা থেকে আমাদের জন্য মূল শিক্ষাটা কি? আমরা কি নিয়ে যেতে পারি?
দেখুন, কয়েকটা খুব জরুরি শিক্ষা আছে এখানে। প্রথম এবং প্রধান শিক্ষা হল, সত্য জানার পরেও ইচ্ছে করে সেটাকে পাল্টে দেওয়া বা লুকিয়ে ফেলা আল্লাহর কাছে খুবই মারাত্মক একটা অপরাধ। এটা শুধু ধর্মীয় নয়, নৈতিক দিক থেকেও ভয়ঙ্কর। দ্বিতীয়ত, দ্বীনের বা ধর্মের মূল জ্ঞান আহরণের জন্য মুসলমানদের অন্য কোনো পরিবর্তিত উৎসের উপর নির্ভরশীল না হয়ে সরাসরি কুরআনকে আঁকড়ে ধরতে হবে। এটাই হলো অবিকৃত ঐশিক গ্রন্থ। তৃতীয়ত, আল্লাহর বাণীকে বিকৃত করার এই যে প্রবণতা, এটা শুধু অতীতেই ছিল তা না, এটা যে কোনো যুগেই হতে পারে। মানুষ নিজের স্বার্থে বা ভুল ব্যাখ্যার মাধ্যমে এটা করতে পারে। তাই কুরআনের সঠিক অর্থ বুঝতে হলে, এর ব্যাখ্যা জানতে হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের সুন্নাহ, মানে তার জীবন পদ্ধতি ও শিক্ষার অনুসরণ করা অপরিহার্য। সুন্নাহ ছাড়া কুরআনের সঠিক মর্ম উদ্ধার করা কঠিন। বৃহত্তর অর্থে দেখলে যে কোনো জ্ঞান বা সত্যকে জানা, সেটাকে ধারণ করা এবং অবিকৃতভাবে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, এটা সভ্যতার টিকে থাকার জন্য খুবই জরুরি।
সত্যি, সূরা বাকারার এই ৭৫ নম্বর আয়াতটি নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আয়াতটা ছোট হলেও এর ভেতরের বার্তা আর ইতিহাস কিন্তু অনেক গভীর আর চিন্তার খোরাক যোগায়।
একদম ঠিক। আর এই আলোচনাটা শেষে একটা প্রশ্ন রেখে যায়। ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা যখন জানি যে ধর্মগ্রন্থের বাণী অতীতে পরিবর্তিত বা বিকৃত হয়েছে, এই জ্ঞানটা আজকের দিনে দাঁড়িয়ে সেই সব পবিত্র গ্রন্থগুলোকে বোঝার ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা দারুণ প্রশ্ন। শ্রোতারাও নিশ্চয় ভাববেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।